Hello guys, welcome to our channel Pujasree official. Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? এই যে এই যে আমরা সবাই রেডি, দেখতেই পাচ্ছ ঝকমকে সেজে নিয়েছি। কারণ হচ্ছে আজকে হচ্ছে জুনিয়রদের ফ্রেশার্সদের ল্যাম্প লাইটিং, তাই সবাই সেজে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে, এই যে ও নাচবে, চলো দেখা যাচ্ছে।
সবার লাস্টে রেডি হয়ে আমরা তিনজনেই বেরিয়েছি।
এই দেখো অনেকের অনেক ভাই বোনের বাড়ির লোক চলে এসেছে। আর দেখো আমি বসে পড়েছি, কারণ আমার শরীরটা একদমই ভালো নেই, সত্যি সত্যি ভালো নেই। কারণ কি বলে, কদিন ধরে জ্বর, তারপর বমি করে বসেছি, তার জন্য শরীরটা ঠিক নেই। এইখানে বসে আছি আর আমার জন্য ইও দাঁড়িয়ে আছে, ইও দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি বললাম যে তুই যা, তবু দাঁড়িয়ে আছে, কারণ আমার শরীরটা খারাপ বলে। তাই আমি যতটা পারবো তোমাদের ভিডিওটা নিয়ে দেখাবো, ঠিক আছে?
শরীরটা খুব খারাপ থাকার কারণে আমি ব্রেকফাস্ট আনতে পারিনি, দিয়ে ব্রেকফাস্টের টিফিনটা তনুই এনে দিয়েছিল। আর এই যে দেখো তনু আর তৃপ্তি খেতে বসেছে।
খুলতে পারছে না, কি দিয়েছে রে বলে দে তো।
খাবার ভালোই করেছিল, কচুরি ছিল আর আলুর দম ছিল, একটা রসগোল্লা ছিল, একটা মাজা ছিল,
আলুর তরকারি, কড়াইশুটির কচুরি, আলুর মিষ্টি আর ফুটি।
আর কিছু ছিল না। এবার খেতে বসেছে আর আমি তখন খেতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল।
বাহ।
আর লাঞ্চের মেনু ছিল বিরিয়ানি, স্যালাড আর আর চিকেন চাপ। আর যাই হোক, আমি কিছুই খেতে পারিনি, কারণ শরীরটা খারাপ থাকার কারণে খেতে পারিনি। খেতে পারিনি তার জন্য মন খারাপ নয়, কিন্তু অত ভালোভাবে এনজয় করতে পারিনি, এর জন্যই মন খারাপটা ছিল।